চলুন এবার দেখে নেওয়া যাক Sagittarius অথবা ধনু রাশির জাতক জাতিকাদের ২রা ডিসেম্বর 2024 থেকে ৮ই ডিসেম্বর 2024 কেমন যাবে বা যেতে পারে সেই দিকটায়। স্বাস্থ্য অথবা হেলথ, এই সপ্তাহে আপনার স্বাস্থ্য মোটামুটি ভালো থাকবে, তবে অতিরিক্ত পরিশ্রম বা উদ্বেগ থেকে বিরত থাকার চেষ্টা করুন। শরীরের প্রতি বিশেষ যত্ন নিন এবং পর্যাপ্ত বিশ্রাম নিন। কর্মজীবন বা কেরিয়ার, পেশাগত দিক থেকে কিছু চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারেন, কিন্তু আপনার ধৈর্য এবং কঠোর পরিশ্রম আপনাকে পরিস্থিতি মোকাবিলা করতে সাহায্য করবে। কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন না, একটু অপেক্ষা করা ভালো হবে। আর্থিক অবস্থা বা ফিন্যান্স, আয়ের দিক থেকে কিছু ভালো সম্ভাবনা তৈরি হতে পারে, তবে খরচও কিছুটা বাড়তে পারে। অর্থ সংক্রান্ত সিদ্ধান্তে সতর্কতা অবলম্বন করুন, অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। প্রেম সম্পর্ক বা লাভ লাইফ, সম্পর্কের ক্ষেত্রে কিছু ভুল বোঝাবুঝি বা ছোটোখাটো মতভেদ হতে পারে, তবে একে অপরকে সময় দিন এবং খোলামেলা আলোচনা করুন, সম্পর্ক আরও গভীর হবে। আমাদের বাকি রাশিগুলির সাপ্তাহিক রাশিফল জানতে আমাদের চ্যানেলে ঢুকে বাকি রাশিগুলির সম্বন্ধে জানতে পারেন। এছাড়াও কুণ্ডলি ম্যাচিং, রাশিফল বিচার ও প্রতিকারের জন্য 8910263324 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগও করতে পারেন।